আপনি আপনার ব্রেইনের ভেতরে চলা কথোপকথনের পুতুল মাত্র। আমাদের ব্রেইন অপারেটিংয়ের ভাষা হচ্ছে সেলফ টক, নিজের সাথে নিজের কথা। এটার ভিত্তিতেই ব্রেন ফাংশন তৈরি করে। আপনি প্রতিনিয়ত নিজের সাথে যা কথা বলেন আপনি তাই হয়ে ওঠেন। আপনার ভেতরে চলা কথা কিন্তু পৃথিবীর অন্য কেউ শুনতে পায় না, একমাত্র আপনার ব্রেইন শোনে এবং সেটাকেই বাস্তবায়ন করে। ব্রেইন হচ্ছে most obedient servant of you. এবার তাহলে নিজের ভেতরে চোখ বোলান। আপনি যখন নিজের ভেতরে বলেন এই পৃথিবী আমার জন্য নয়, এখানে কেউ আমাকে ভালোবাসে না, কেউ আমার আপন না, ব্রেন বলে yes sir, you are right. Brain তখন কেউ আপনার আপন না এটাকে আরও স্ট্রংলি এস্টাবলিশ করার জন্য এরকম শত শত ঘটনা আপনার সামনে হাজির করে। আবার যখন কেউ বলে আমি আর বাঁচতে চাই না, ব্রেন বলে ইয়েস স্যার, বেঁচে থাকার কোনো দরকার নাই, চলেন সুইসাইড করি। ব্রেন তখন সুইসাইডের সমস্ত প্ল্যান বাস্তবায়ন শুরু করে দেয়। কি ভয়াবহ ব্যাপার! নিজের ব্রেনকে সঠিক মতো অপারেট করতে না জানলে সে আমাদের সুইসাইডের দিকে নিয়ে যেতে পারে। আপনি নিজেও জানেন না আপনার নিজের ভেতর কত বড় শত্রু পুষে রেখেছেন।